বাচ্চাকে এখানে জল দিচ্ছে, দেখো এদিকে জল আসছে। কথা।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। সকালে উঠে একবারে রেডি হয়ে গেছি, টিউশন আর পরে যে কম্পিউটার ক্লাস চলে যাব। চলো আমি আসি, বাই। টিউশন কম্পিউটার ক্লাস করে এখনই বাড়ি আসলাম। মায়ের চান করে আরে এলো, কাপড়গুলো আর মিলে দিচ্ছে। এবার ভাত চাপাবে গা মুড়ি আরে খেয়ে। মায়ের চান করা হলো, মুড়ি আরে খেয়ে দিয়ে রান্না চাপিয়েছে, আর এদিকে ধানটা একবার নেড়ে নিচ্ছে।
তো এই এবারে ভাত চাপাচ্ছে, এই কপির তরকারি হচ্ছে। আমি তো খাই না।
তো কপি খাস না?
না,
আমি খাওয়া না তো রান্না করছি
তোমরা খাবে, আমরা খাবো না।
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 হবে ডাল, কপির তরকারি,
আর কিছু হবে না?
চাটনি,
আর
মাছ আছে কালকে রান্না করা তেঁতুল দিয়ে, আর কি হবে?
আর আর কত সুন্দর রান্না করছে দেখো।
কালকে এই তুই সকাল থেকে কোথায় খেলছিলি বলতো তখন?
অতক্ষণ ওই দিকে খেলছিলাম, একদম খেলাম, ওই যে তোমাদের সাথে দেখা হয়নি।
তুই তো একদিন রান্না করে
পারি না রান্না করতে,
শিখবি কখন?
পরে
শ্বশুর ঘরে।
শাশু মায়ের কাছে শিখবো।
ওই মায়ের রান্না হলো, খেতে বসলাম দুবোনে একসাথে। আর রানী তো আজকে স্কুল গেছে।
খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, বিকাল হয়ে গেছে। আজকে আমাদের প্রাইভেট ছুটি। বৌদি কোথাও গিয়েছে আমি তো জানি না। এইও জেঠু কাজে থেকে এসছে, এইখানে পাঁচটাকে এইখানে জল দিচ্ছে, দেখো এদিকে জল আসছে। এই দেখো তা আচ্ছা, পা জলে পা ডুবে থাকতে অনেক মজা লাগে আমার। ভাই চলে এলো এখানকে। চ ভাই, এটা কোথায় পেলি? কি কুরকুরে থেকে? ও, পাট শাকে জল দিয়ে হলে কুমড়ো গালাতে দিবে আমাদের। কুমড়ো তো আমার ভালো লাগে না, একটু খেতে দাও, কুমড়োই করবে। আর খুশি এখানে চাক্কা মারছে শুধু, ধাক্কা মার রহে হ্যাঁ। হিন্দি শুনলে তোমরা পাগল হয়ে যাবে।
মাঠে জল দেওয়ার হয়নি, পিপি গিয়েছিল বিকেলবেলা ব্লগটা, আমি ছিলাম না, আমি বাইরে চলে গেছিলাম, সেই জন্য আমি পড়তে বসেছি চা রেখে। আর ভিডিওটা আজ আর বড় করছি না, এখানে শেষ করলাম। কাল আবার দেখা হবে নেক্সট ব্লগে। Good night, bye bye.